আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আটা দিয়ে নরম তুলতুলে নান রুটি। নান রুটি অনেক সময় খেতে গিয়ে ইস্টের গন্ধ বের হয়। আজকে আমি আপনাদেরকে পারফেক্টভাবে নান রুটির রেসিপি শেয়ার করছি। আশা করছি ইস্টের গন্ধ বের হবে না। এই নান রুটিটা খেতেও অনেক মজা লাগবে আর সারাদিন নরম তুলতুলে থাকবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি নান রুটি তৈরি করে নিচ্ছি। নান রুটি বানানোর জন্য প্রথমে একটি বোল নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চার কাপ আটা। আটা বা ময়দা যে কোনো একটি দিয়ে তৈরি করে নিতে পারবেন। এখানে আমি চার কাপ আটা নিয়েছি, আপনাদের ফ্যামিলির সদস্য অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। গুঁড়া দুধ দিচ্ছি তিন চা চামচ, এর সাথে লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর এখানে দিয়ে দিচ্ছি ইস্ট। চার কাপ আটার জন্য ইস্ট দিতে হবে দেড় চা চামচ, আর চার কাপ আটার জন্য কিন্তু দেড় চা চামচই দিতে হবে, থেকে বেশি দিলে ইস্টের গন্ধ করবে। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, আর এখানে আমি তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। এখন হাত দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম, আপনারা চাইলে দুটি ডিমও দিতে পারেন। আর চিনি দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা গরম দুধ। অল্প অল্প করে দুধ দিয়ে সফট একটি ডো তৈরি করতে হবে। আর দুধটা কিন্তু বেশি গরম দিতে যাবেন না, হালকা গরম এরকম দিবেন। আর আপনারা চাইলে এখানে হালকা গরম পানি দিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন। চেষ্টা করবেন ডোটা নরম করার জন্য, কারণ ডোটা যত নরম করবেন নান রুটিগুলো কিন্তু ততটাই নরম হবে। আর ডোটা যদি শক্ত হয় নান রুটিগুলো কিন্তু অতটাও নরম হবে না। পাঁচ সাত মিনিট মাখাতে মাখাতে সফট একটি ডো তৈরি হয়ে যাবে। তখন এর ওপর দিয়ে সয়াবিন তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি এক ঘন্টার জন্য রেখে দিব। এটা গরম জায়গায় রাখার চেষ্টা করবেন, তাহলে তাড়াতাড়ি ইস্টটা অ্যাক্টিভ হবে। এখন আমি ঢাকনাটা উঠে নিচ্ছি। ডোটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। ডোটা ফুলতে যদি আপনাদের একটু বেশি সময় লাগে তাহলে দুই ঘন্টার মতো রেখে দিতে পারেন। ডোটার ভিতরে কিন্তু হাওয়া ঢুকে যায়, আর এই হাওয়াগুলো কিন্তু বের করে দিতে হবে। এ পর্যায়ে আবারও একটু মেখে নিতে হবে যেন হাওয়াগুলো বেরিয়ে আসে। মেখানো হয়ে গেলে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। চার কাপ আটা থেকে আপনারা আটটা রুটি তৈরি করে নিতে পারবেন মাঝারি সাইজের। আমি এখানে সাতটার মতো লেচি কেটে নিয়েছি। আপনারা যদি একটু বড় সাইজের তৈরি করেন তাহলে সাতটার মতো করে নিতে পারেন, আর যদি চান ছোট সাইজের করতে তবে ছোট ছোট করে লেচি কেটে নিতে পারেন। এখন সামান্য আটা দিয়ে গোল করে একটি নান রুটি তৈরি করে নিচ্ছি। আর নান রুটি কিন্তু একটু মোটা করে বেলে নিতে হবে, তবে খুব একটা বেশি মোটা করবেন না। বেশি মোটা করলে নান রুটিগুলো কিন্তু ফুলতে চায় না। আমি এরকম মোটা রেখে বেলে নিয়েছি। এখন আমি নান রুটিটা ভেজে নিব। রুটিটা ভাজার সময় প্রথমে চুলার হিটটা কমিয়ে রাখবেন। চুলার হিটটা কমিয়ে রেখে দুই পাশটা একটু ভেজে নিতে হবে। এরপর চুলার হিটটা একটু বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দেওয়ার পর এভাবে রেখে দিলেই নান রুটিটা কিন্তু ভালোভাবে ফুলে যাবে। আর প্রতিটা রুটি এভাবেই ভেজে নেবেন, তাহলে সবগুলো রুটি ফুলকো ফুলকো হবে।
নান রুটিটা হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো রুটি ভেজে নিব। রুটিগুলো যদি ফুলকো হয় তবে এই রুটিগুলো কিন্তু নরম হয়। একটা রুটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাঁজ করে যে এটা কতটা নরম হয়েছে। রুটিগুলো গরম ছিল, এজন্য আমি ভালো করে ধরতে পারছিলাম না। একটা রুটি আমি ছিঁড়ে দেখাচ্ছি এটা কতটা নরম হয়েছে, আর ভিতরটা দেখতে কিন্তু পাউরুটির মতো হয়েছে। এই নান আপনারা বিফ ভুনা, মাটন ভুনা, কোরমা, রেজালা, কাবাব, তাপ সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। তখন ধরে আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে তবে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।